প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে এবং এই প্রশ্নর পাশাপাশি যে Suggestion যেটা বলো বা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বলো সেটা দিচ্ছি, এবং সাথে সাথে আমি একটা চৌত্রিশটা এসএ কিউ বদলে MCQ MCQ চৌত্রিশটা আমি কোশ্চেন আজকের এই Suggestion-এর পরপরই সেইগুলো তোমাদেরকে দেব। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমি তোমাদের MCQ পরপর ভিডিও তোমাদের সামনে দেব, রাষ্ট্রবিজ্ঞানের জন্যে এসএকিউ ভিডিও দেব। একটুখানি সময়ের অপেক্ষা এবং তারপরেই তোমরা এইগুলো আস্তে আস্তে দেখে নাও এবং দেখে নিলে আমার মনে হয় তোমাদের উপকারী হবে। যাই হোক, তোমরা আমার সঙ্গে আছো, আমি এতে কৃতজ্ঞ এবং ধন্য, এবং তোমাদের অনুপ্রেরণা পেয়ে আমি আরও উৎসাহিত হচ্ছি তোমাদের পাশে দাঁড়াবার জন্য। চ্যানেলটা তোমাদের পাশে দাঁড়াতে পারছে, তাতেই আমি খুবই সন্তুষ্ট। এবং পাশাপাশি এটাও বলে রাখি এই ভিডিওতে, আবারও বলছি, যারা অনলাইন ক্লাস করতে চাও আপাতত টেন এবং টুয়েলভ, তারা আমার একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর এই ফোন নম্বরে যোগাযোগ করবে। আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব, ফোন করে তোমাদের সঙ্গে আমি কবে থেকে শুরু করছি বা কিভাবে শুরু করব সেটা জানিয়ে দেবো। কেমন? তাহলে শুরু করছি দু হাজার চব্বিশ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো একটুখানি মিলিয়ে নাও যে আমার এই প্রশ্নের সঙ্গে তোমার প্রশ্নগুলো ঠিক আছে কিনা। আমরা প্রথম অধ্যায় থেকে যে দুটো প্রশ্ন রেখেছি, প্রথম অধ্যায় থেকে দুটো কোশ্চেন রেখেছি, খুব ইম্পর্ট্যান্ট। এক হচ্ছে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দু নম্বর যে প্রশ্নটা রেখেছি, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী। এই দুটো প্রশ্ন কিন্তু আমরা প্রথম অধ্যায় থেকে রেখেছি। আমরা পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নটা আমি রেখেছি আর সেটা হচ্ছে এখান থেকে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এটা একদম টপমোস্ট, এই পঞ্চম অধ্যায় থেকে টপমোস্ট কোশ্চেন এটা আমি রেখেছি। আর এর সঙ্গে যদি কোনো প্রশ্ন লাগে আমি সেটা পরে জানিয়ে দিচ্ছি, আপাতত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি। তাহলে পঞ্চম অধ্যায় থেকে একটা বললাম, সেটা হচ্ছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এরপরে আসি সরকারের বিভাগসমূহ ষষ্ঠ অধ্যায়, এখান থেকে দুটো কোশ্চেন আমি রেখেছি। এক, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। আরেকটা রেখেছি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো এবং কঠোর ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির পক্ষে কাম্যও নয় এবং সম্ভবও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো।
তাহলে পঞ্চ ষষ্ঠ অধ্যায় থেকে দুটো, আর প্রথম অধ্যায় থেকে দুটো, আর পঞ্চম অধ্যায় থেকে একটা, তাহলে মোট কটা দিলাম? পাঁচটা। এবারে চলে এসো ওই ষষ্ঠ অধ্যায় থেকে আরেকটি কোশ্চেন, সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষ বিপক্ষের যুক্তি। বোঝা গেল কি বললাম? এরপরে চলে এসো সপ্তম অধ্যায়, ওইখান থেকে দুটো কোশ্চেন আমরা দিচ্ছি। এক, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী বিশ্লেষণ করো, আশা করি তোমরা ইতিমধ্যে দেখেছো। আরেকটা হচ্ছে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা। তাহলে আমরা সপ্তম অধ্যায় থেকে কটা দিলাম? দুটো। এবার আসি অষ্টম অধ্যায়, ওইখান থেকে দুটো কোশ্চেন রেখেছি। এক, ভারতের সংসদের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, লোকসভা এবং রাজ্যসভা তোমরা জানো। আর দুই হচ্ছে লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। দুটো কোশ্চেন, তাহলে দিলাম অষ্টম অধ্যায় থেকে দুটো। এবার এসো নবম অধ্যায়, এখান থেকেও দুটো কোশ্চেন আমি রেখেছি। এক নম্বর হচ্ছে ভারতের কোন রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী, ভারতের কোন রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর দুই হচ্ছে ভারতের লোক আদালতের গঠন, ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। তাহলে এই আমি দিলাম মোট কটা, প্রথম অধ্যায় থেকে দিয়েছি দুটো, পঞ্চম অধ্যায় থেকে দিয়েছি একটা, ষষ্ঠ অধ্যায় থেকে দিয়েছি তিনটে, সপ্তম অধ্যায় থেকে দিলাম দুটো, আর অষ্টম অধ্যায় থেকে দিলাম দুটো এবং নবম অধ্যায় থেকে দিলাম দুটো। মোট দুই চার ছয় ছয় তিন নয় দশ এগারো বারো, বারোটা প্রশ্ন দিলাম রাষ্ট্রবিজ্ঞানের জন্য, বারোটা প্রশ্ন দিলাম। একদম প্রথম টপমোস্ট এই বারোটা কোশ্চেন অবশ্যই দেখে যাবে। এরপরে যাদের এইগুলো দেখা কমপ্লিট হয়েছে, অনেকেরই হয়ে গেছে আমি জানি, তো এইগুলো দেখার পরে সময় আছে এখনও যথেষ্ট সময়, একটুখানি দেখে যাবে। প্রথম অধ্যায় থেকে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি সংক্ষেপে লেখো, প্রথম অধ্যায় থেকে এই একটা। পঞ্চম অধ্যায় থেকে কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো এবং রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণাটি ব্যাখ্যা করো, এটা। আচ্ছা, ষষ্ঠ অধ্যায় থেকে যেটা দেখতে বলবো যে শাসন বিভাগের কার্যাবলী এবং বিচার বিভাগের কার্যাবলী। কেমন? শাসন বিভাগের কার্যাবলী ও বিচার বিভাগের কার্যাবলী। সপ্তম অধ্যায় থেকে একটা কোশ্চেন দেখতে বলবো, ভারতের রাষ্ট্রপতির জরুরি যে অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি সেইগুলি। অষ্টম অধ্যায় থেকে একটা দেখে যেতে পারবো ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি। আর নবম অধ্যায় থেকে একটা, সেটা হচ্ছে ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা।
তাহলে বাদ বাকি এই কটা প্রশ্ন একটু দেখে যেও, কিন্তু প্রথমে যেগুলো বলেছি ওইগুলো প্রথমে দেখবে, যদি সময় থাকে এইগুলো দেখবে, যদি সময় না থাকে পরের যেগুলো বললাম এগুলো দেখার দরকার নেই। এবারে আসি MCQ. আমি চৌত্রিশটা MCQ এই আজকের ভিডিওতে Suggestion এর সঙ্গে দিচ্ছি, এরপরে আমি দিতেই থাকবো। MCQ প্রশ্নগুলো একটু দেখে নেবে কেমন। অনেক সময় আছে কিন্তু, এক মাস ধরে পরীক্ষার আমাদের চলবে, অনেকটা পরপর পরীক্ষা, সুতরাং এখন এক ঘন্টা এক মিনিট বা কয়েকটা দিন কিন্তু আমাদের কাছে মূল্যবান সময়। এক সেকেন্ডের সময় কত জিজ্ঞাসা করলে পাবো তার কাছে যে অলিম্পিকে ফার্স্ট সেকেন্ড হয়েছে, গুরুত্বটা বোঝা যাবে এক সেকেন্ডের গুরুত্ব কত, এক মিনিটের গুরুত্ব কত সেটা বোঝা যাবে যে ট্রেনটা ফেল করলো, যে বাসটা ধরতে পারলো না, এক মিনিটের গুরুত্ব। কয়েক মাসের গুরুত্ব কি জানতে পারবো তার কাছে যে মায়ে মা সে সন্তান প্রসব হওয়ার অনেক দিন আগেই ম্যাচিওর করেছে সে সন্তানের কাছে, সেই সন্তান রোগা পাতলা হয়। এক বছরের গুরুত্ব কি করে বুঝবো? যে ছেলেটা সারা বছর পড়ে ফেল করেছে তার কাছে বোঝা যাবে এক বছরের গুরুত্ব কতটা। সুতরাং এই যে কটা দিন আছে, এই কটা দিনের গুরুত্ব কতটা সেটা তোমরা হাড়ে হাড়ে বুঝতে পারছো এবং অনেকে অনুশোচনা করছো যে স্যার আর একটু সময় করে যদি একটু পড়তে পারতাম তাহলে রেজাল্টটা আরও দুর্ধর্ষ হতো। এবং এখনও যা সময় আছে, আমার বিশ্বাস, আমি কখনো বিশ্বাস হারা হই না, এখনও যা সময় আছে তোমরা সেই সময়টুকু যদি মেনটেন করো দেখবে তোমার রেজাল্টও তার থেকে কোনো অংশে কমা হবে না। মানুষই পরে পরিবর্তন করতে, I can do it, আমি পারি এবং আমি পারবই। এই লক্ষ্য অর্জন করতে গিয়ে আমরা যতটা পারি ততটা কষ্ট স্বীকার করব, ত্যাগ স্বীকার করব, যে ত্যাগ যে কষ্ট স্বীকার করেছে মা বাবা বা আমাদের আত্মীয় পরিজনরা। সুতরাং বেশি কথা না বলে চৌত্রিশটা প্রশ্ন একটু চোখ বুলিয়ে যাও। এক, ভারতবর্ষে জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে কবার? তিনবার। দুই, সংসদের উভয় কক্ষে সভাপতিত্ব করেন কে? সং প্রধানমন্ত্রী। তিন, রাজ্যসভার প্রতিটি সদস্যদের কার্যকাল ক বছর? ছ বছর। পশ্চিমবঙ্গে বিধানসভার সদস্য সংখ্যা কতজন? দুশো চুরানব্বই জন। বিধানসভার অধিবেশন আহ্বান করেন কে? রাজ্যপাল। সংসদের প্রতিদিনের অধিকারের প্রথম ঘণ্টাকে কি বলা হয়? প্রশ্ন উত্তর পর্ব। সুপ্রিম কোর্টের আপিল এলাকার সংখ্যা কটি? পাঁচটি। রাজ্যের সর্বোচ্চ আদালত কোনটি? হাইকোর্ট। ভারতীয় সুপ্রিম কোর্টে আদেশ নির্দেশ লেখ জারি করতে পারেন সংবিধানের কত নং ধারায়? বত্রিশ নং ধারায়। লোক আদালত গঠনের প্রস্তাব করেন কে? P N Bhagwati. কর্পোরেশনের প্রধানকে কি বলে? মেয়র বলা হয়।
চুয়াত্তরতম সংশোধন সংবিধান সংশোধন আইন পাশ হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। কমপক্ষে কত বছর বয়সে পঞ্চায়েতের সদস্য হওয়া যায়? একুশ বছর বয়সে। ন্যায় পঞ্চায়েতের সদস্য সংখ্যা কতজন? পাঁচজন। বিশ্ব বাণিজ্য সংস্থা গঠিত হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। বিশ্ব রাজনীতি শক্তি নির্ভর কথাটি বলেছেন কে? ই এইচ কার। রাজনীতি শক্তি নির্ভর। ভাববাদী উদারনীতির প্রবক্তা কে? গ্রিন। সর্বোদয় কথাটির অর্থ কি? সকলের কল্যাণ। ক্ষমতা স্বতন্ত্রীকরণের প্রবক্তা কে? মন্টেস্কু। নাইনে পড়ে এসেছি। কোন ব্যবস্থায় মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে? সংসদীয়। পশ্চিমবঙ্গের আইনসভার কক্ষ কটি? একটি। উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোথায়? গ্রেট ব্রিটেনে। রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি রয়েছে কত নং ধারায়? পঞ্চান্ন নং ধারায়। রাজ্য শাসন বিভাগের সাংবিধানিক প্রধানকে? রাজ্যপাল। রাজ্যপালের পদে বসতে গেলে বয়স লাগে কত বছর? পঁয়ত্রিশ বছর। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? প্রতিভা পাতিল। লোকসভার সর্বোচ্চ কয়জন সদস্য নিয়ে গঠিত হয়? পাঁচশো বাহান্ন। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। ভারতে দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা আছে কটি? সাতটি। লোকসভায় পাশ হওয়া কোনো অর্থ বিল রাজ্যসভা কতদিন আটকে রাখতে পারে? চোদ্দ দিন। সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্র মূলত কটি ভাগে বিভক্ত? চারটি ভাগে বিভক্ত। অভিলেখ আদালত হিসাবে কাজ করে কে? Supreme court. হাইকোর্টগুলি লেখ জারি করতে পারে সংবিধানের দুশো ছাব্বিশ নং ধারায়। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত বিরোধ দেখা দিলে তার মীমাংসা করে কে? Supreme court. চৌত্রিশটা প্রশ্ন দিলাম, MCQ অবশ্যই দেখে যাবে। আমি লাগাতারভাবে, তার মানে এই না লাগাতার মানে কি যে দশটা বারোটা ভিডিও দিলাম এরকম না, আমি একদম তোমাদের আর দুটো কি তিন দুটো ভিডিওর মধ্যে হয়তো আমি MCQ কমপ্লিট করে দেবো। আজকের ভিডিওটা পরে আর দুটো ভিডিও অবশ্যই দেখে যাবে। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।